নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে পাখির শেপে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা কিন্তু অনেক সহজ, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করব, আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। এই পিঠাটা আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর অনেক সময় কিন্তু চালের গুঁড়োটা হাতের কাছে থাকে না, আপনারা আটা অথবা ময়দা দিয়ে পিঠাটা সহজেই তৈরি করে নিতে পারেন। আর আটা ময়দার এই পিঠাটা খেতে কিন্তু ভালোই লাগবে। গুড়টা আমি দিয়ে দিলাম। এবার নারকেল কোরানোটা দিয়ে দিতে হবে। আর নারকেল কোরানোটা দেওয়ার পরে একবারে শুকনো শুকনো করে আমি পুরটা তৈরি করে নেব। নারকেলের পুরটা একবারে ভালোভাবে তৈরি করে নিলাম। এদিকে চালের গুঁড়োর ডোটা এখন তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখন জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপরে আমি চালের গুঁড়োটা ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ রেখে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই চালের গুঁড়োর ডোগুলো কিন্তু গরম অবস্থায় মথে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর ঠান্ডা হয়ে গেলে এই চালের গুঁড়োর ডোগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয় না। তাই গরম অবস্থায় ভালোভাবে চেষ্টা করতে হবে ডোটা তৈরি করার জন্য। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিব, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু বড় ছোট তৈরি করে নিতে পারেন। যখন এই রুটিটা বেলে নেবেন তখন কিন্তু গোল করে বেলে নেওয়া যাবে না, একটু লম্বা করে বেলে নিতে হবে। তবে বেশি আবার লম্বা করা যাবে না। আর আমি কিভাবে তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন।
এবার একটা চিরুনির সাহায্যে হালকা করে এক পাশে ডিজাইন তৈরি করে নিতে হবে। তবে দুই পাশে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা যাবে না, এক পাশে তৈরি করে নিতে হবে। এখন আমি একটা সিজার দিয়ে মাঝ বরাবর কেটে দিব। এই ডিজাইনগুলো কিন্তু একবারে সহজ ডিজাইন, তবে একটু দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। রুটিটাকে আমি মাঝ বরাবর কেটে নিলাম। এবার রুটিটাকে উল্টে নিব। এবার কেটে নেওয়া অংশটা একটু ভাঁজ করে নিতে হবে। এখন আমি পুর দিয়ে দিব, আর পুরটা কিন্তু একটু লম্বালম্বি করে দিতে হবে আর চারিপাশে ভালোভাবে সমান করে দিতে হবে। এবার খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে, আর পুরগুলো যেন বাইরে না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি কিন্তু টাইট করে মুড়িয়ে নিলাম। এবার পাখির শেপটা নিয়ে আসার জন্য এবার একটা ভাঁজ দিয়ে দিতে হবে, আর এটা কিন্তু একটু দেখে নিলে বুঝতে পারবেন। আর আমি কিভাবে ভাঁজটা করে নিলাম হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার পাখির যে লেজটা আছে আমি কিন্তু একটু চওড়া করে নিচ্ছি। এরপরে পাখির মুখটা তৈরি করে নিতে হবে। আর এই পাখির ডিজাইনটা তৈরি করা কিন্তু একবারে সহজ, যে কেউ সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবে। এবার হাত দিয়ে একটু ভালোভাবে সমান করে দিতে হবে। এবার পাখির লেজটা একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা তৈরি করে নেব। আর সামান্য পরিমাণে একটু চালের গুঁড়োটা ব্যবহার করলাম, তাহলে কিন্তু চামচটা তুলতে সমস্যা হবে না। লেজটা কিন্তু আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। এবার পাখির ডানাগুলো একটা সিজার দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু পাখির ডানাটা দেখতে ভালো লাগবে। এবার পাখির মাথায় হালকা করে একটু ডিজাইন তৈরি করে নেব। আমি সামান্য পরিমাণে ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম, সেটাই একটুখানি পাখিটার মাথায় এভাবে দিয়ে দিব, তাহলে পাখিটার দেখতে কিন্তু ভালো লাগবে।
পাখিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার চোখ দুটো লাগিয়ে দিতে হবে। আর চোখের জন্য এখানে আমি কালো গোলমরিচটা ব্যবহার করব। আপনাদের যদি ফুড কালারটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে ফুড কালারটা ব্যবহার করতে পারেন। আর দেখতেই পারলেন কত সহজে পাখিটা তৈরি করা যায়। দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একবার হলেও এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আর আপনারা যদি মুখরোচক খেতে চান সেক্ষেত্রে কিন্তু তেলে ভেজে নিতে পারেন। আর তেলে ভেজে নিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। অনেকেই আছেন তেলটা পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে ভাপ দিয়ে খেতে পারেন। আর ভাপ দিয়েও পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা যেটা ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। পিঠাগুলো কিন্তু একবারে নরম হয়েছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।